হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার খুতবা দেওয়ার জন্য এরকম মেম্বারের উপর দাঁড়ালেন। মেম্বারের উপর দাঁড়িয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম মেম্বারে পা রাখলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন। আবার যখন দ্বিতীয় মেম্বারে পা রাখলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও বললেন আমিন। আবার যখন তৃতীয় মেম্বারের উপর পা উঠালেন তখনও বললেন আমিন। যখন খুতবা শেষ করলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে খুতবার মধ্যে কোনো দোয়া ছাড়াই, কোনো কিছু বলা ছাড়াই শুধু শুধু আমিন বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, এরকম তো আর কোনোদিন আপনাকে করতে দেখি নাই। আজকে কেন আপনি প্রথম মেম্বারের সিঁড়িতে যখন পা রাখলেন তখন বললেন আমিন, আবার দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখনও বললেন আমিন, আবার যখন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা শোনো, আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছি এই মাত্র জিবরিল আমার সামনে এসে উপস্থিত হয়েছে। আমি যখন প্রথম সিঁড়িতে পা রেখেছি, জিবরিল আমিন আমাকে বলল, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মতরা তার বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে, কিন্তু পিতামাতার খেদমত করে সে জান্নাত কামাই করতে পারে নাই, আল্লাহর নবী ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায়। আল্লাহর রাসূল বললেন, আমি তখন বললাম আমিন। মুহাদ্দিসিন ইকরাম এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে আল্লাহর নবী আমিন বলেছেন আর জিবরিল বদদোয়া করেছেন। শুধু যদি জিবরিল বদদোয়া করতেন তাহলে ওইটাই যথেষ্ট ছিল। মসজিদে নববীর মতো জায়গা, মসজিদে নববীর মতো জায়গা মুসলমানদের সবচাইতে পবিত্র এবং সবচাইতে ফজিলতের স্থান হলো বাইতুল্লাহ। তারপরে দ্বিতীয় সর্বোচ্চ স্থান হলো মসজিদে নববী, আল্লাহ রাসূলের মসজিদ। এমন মসজিদের মধ্যে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার, যিনি সমস্ত নবীর কাছে আসা যাওয়া করেছেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিতাবের ওহীর জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন যে ফেরেশতার মধ্যে দিয়েছেন, তিনি হলেন হযরত জিবরিল। তিনি কে? হযরত জিবরিল। এমন জলিলুল কদর, এমন আল্লাহর নৈকট্যপ্রাপ্ত একজন ফেরেশতা, আল্লাহর নবীর সামনে মসজিদে নববীর মধ্যে দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায় যে তার বৃদ্ধ পিতামাতাকে পেয়েছে, কিন্তু বৃদ্ধ পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করতে পারে নাই। আল্লাহর নবী বলেছেন আমিন। আমিন। এখানে দেখার বিষয়, যেই ব্যক্তি বদদোয়া করেছে তিনি হলেন সবচাইতে উত্তম ব্যক্তি আসমানের মধ্যে, ফেরেশতাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি। আর যিনি বদদোয়ার ক্ষেত্রে আমিন বলেছেন ইনি হলেন সাইয়্যিদুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত নবীদের সর্দার, যিনি সমস্ত নবীদের ইমাম, যিনি সমস্ত রসুলদের ইমাম নেতা, এমন আল্লাহর একজন প্রিয় হাবিব বন্ধু, উনি যখন আমিন বলেছেন, এই দোয়া কবুল হবে, এই বদদোয়া কবুল হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কোনো সন্দেহ আছে? এটার মধ্যে সন্দেহ আছে যে এই দোয়া কবুল হবে না? হবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের মধ্যে রব্বুল আলামিন বলেছেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আদেশ দিচ্ছি, আমার ইবাদত করবা, তারপরে তোমরা পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। কার আদেশ? আল্লাহর আদেশ। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন একমাত্র আমার ইবাদত করবা, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সদ্ব্যবহার করবা। সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি, আদেশ করছি, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমাদের পিতামাতার সাথে সদ্ব্যবহার করার জন্য। আল্লাহ সূরাতুল আহকাফের মধ্যে বলেছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি পিতামাতার সাথে সুন্দর এবং সদ্ব্যবহার করো। সুবহানাল্লাহ। পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করার জন্য, সৎ ব্যবহার করার জন্য আল্লাহ আর কোন জায়গায় এরকম আল্লাহ নিজের ইবাদতের পরে অন্য কারোর প্রতি এরকম আদেশ দেন নাই, একমাত্র রসুল এবং পিতামাতা। যেমন আল্লাহ তাআলা বলেছেন, আতিউ আল্লাহ ওয়া আতিউর রাসূল, আমার আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। ওয়া উলিল আমরি মিনকুম, উলুল আমর সমাজে যারা নেতৃত্বস্থানীয়, যারা মুজতাহিদ ইমাম থাকেন তাদের আনুগত্য করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আল্লাহর পরে, তারপরে মুজতাহিদ ইমাম যারা তাদের আনুগত্য এক আয়াতের মধ্যে পাওয়া যায়। এই ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন নিজের আনুগত্যের পরে পিতামাতার সাথে সৎ ব্যবহারের কথা শুধু একমাত্র পিতামাতার ক্ষেত্রেই বলেছেন, অন্য কারো ক্ষেত্রে এরকম সৎ ব্যবহারের কথা বলেন নাই। একমাত্র সৎ ব্যবহারের কথা আল্লাহ বলেছেন পিতামাতার সাথে। এবং আল্লাহ বলেছেন ওয়ালা তাকুল্লাহুমা উফ, তাদেরকে ধমক দিয়ে কথা বলবা না। ওয়ালা তাকুল্লাহুমা উফিন, এমন কোন কথা বলবা না যে তাদের দিলের মধ্যে কষ্ট হয়, তারা উফ এরকম আওয়াজ তাদের দিলের মধ্যে আসে। মুখ থেকে পিতামাতা এমন শব্দ বের করে না, কিন্তু দিলের মধ্যে এমন কষ্ট, মা উফ উফ বাবা উফ বলে এরকম কষ্ট অনুভব করবে, এমন কোন কথা এমন কোন কাজ কোন সন্তান করবা না। ওয়ালা তানহারহুমা, আল্লাহ বলে পিতামাতাকে ধমক দিয়ে কোনো কথা বলবা না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলেন তাদের সাথে কথা বলবা কারীমা, নম্র ভাষায়, সম্মানের সাথে। সুবহানাল্লাহ। তাহলে এমন অনেক সন্তান আছে, অনেক সন্তান এমন আছে যারা পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার খবর নেয় না। এই রমজান মাসেও মা কি দিয়ে ইফতারি করলো, মা কি দিয়ে সেহরি খেলো, এটার খবর নাই। নিজে নিজের বউ নিয়ে, সন্তান নিয়ে দামি দামি খাবার খায়, দামি দামি ইফতারি, দামি দামি সেহরির সময় খায়, গরুর গোশত 2 দিন 3 দিন পর পর খায়, অথচ মা বাড়িতে একটু শাক ভর্তা সামান্য কিছু দিয়ে মা কোনো মতে খাচ্ছে, কোনো মতে এক গিলাস শরবত বানানোর একটু চিনিও মার কাছে নাই। আমি কয়েক পদের শরবত বানায়া, কয়েক পদের ইফতারি বানায়া আমি পেট পুড়ে পুড়ে খাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পিতা মাতা যদি সন্তানের প্রতি অসন্তুষ্ট থাকে, পিতা মাতাকে যদি কষ্ট দিয়ে সন্তান যতই ইবাদত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতার নাম কি? হযরত ওমর। আমার পিতা ওমর আমার স্ত্রীকে তালাক দেওয়ার কথা বলে। ইয়া রাসূলুল্লাহ, আমি তো আমার স্ত্রীকে খুব ভালোবাসি, আমার স্ত্রীকে আমি তালাক দিতে চাই না, আমি কি করতে পারি? আল্লাহ রাসূল বললেন, তোমার পিতা তোমার জান্নাতের দরজা, এবার তুমি কি চাও? তোমার জান্নাতের দরজা তুমি রক্ষা করতে চাও নাকি তুমি বিবির মন রক্ষা করতে চাও?
আল্লাহ রাসূল নিষেধ করলেন না, কিন্তু বললেন তোমার পিতা তোমার জান্নাতের দরজা, তুমি যদি জান্নাতে যেতে চাও তুমি দরজা ছাড়া জান্নাতে যেতে পারবা না। সুতরাং তোমার পিতা যা বলেছে সেটাই তুমি করো, পিতা যা বলেছে সেটাই কি করো করো। আজকে স্ত্রীর কথায়, আজকে আমরা স্ত্রীদের কথায় আমরা মা বাবার খবর নেই না। স্ত্রীকে নিয়ে আমরা বিদেশে থাকি, স্ত্রীকে নিয়ে আমরা বিভিন্ন জায়গায় থাকি, কিন্তু এই রমজান মাস চলে যাচ্ছে, স্ত্রীকে নিয়ে আমরা মৌজ মাস্তি করে খাই, কিন্তু আমার মা আমার বাবা কি খাচ্ছে এটার খবর নেই না। রমজান মাসে ইফতারি কিনছে কিনা সেটা কিনেও দেই নাই, এবং শুধু জিজ্ঞাসা করি বাবা ইফতারি কিনছো, মা ইফতারি কিনছো, বলে হ্যাঁ কিনছি, কি কিনছে এটার খবর নাই। যদি কোনো ব্যক্তি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের ভেস, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সুতরাং কেউ যদি জান্নাত চাও তাহলে মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত ছাড়া জান্নাত পাওয়া যাবে না। তুমি যতই ইবাদত করো, হজ কয়েকশো বার করো, রোজা সারা জীবন রাখো, নামাজ কোনো দিনও তুমি এক ওয়াক্ত কামাই দাও নাই, কোনো দিন তুমি যাকাত তুমি দেওয়া বন্ধ করো নাই, কোনো আমল তোমার কোনো কমতি নাই, কিন্তু তোমার মা তোমার প্রতি নারাজ, তোমার মা তোমার প্রতি বেজার। তুমি মনে রেখো তোমার কোনো আমলই আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত তোমার মা এবং তোমার বাবা তোমার প্রতি সন্তুষ্ট না হবে। এই জন্য রব্বুল আলামিন মা বাবার সম্মানের কথা, মা বাবার সাথে সৎ ব্যবহারের কথা কোরআনে কারীমের কয়েকটা আয়াতের মধ্যে বলেছেন। আর হযরত জিবরিল আমিন হাদিসের মধ্যে পাওয়া যায়, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বদদোয়া করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের ওই ব্যক্তি ধ্বংস হয়ে যায় যে বৃদ্ধ অবস্থায় পিতামাতাকে পেয়েছে, তারপরেও সে পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করতে পারে নাই। পিতামাতার খেদমত করে যদি জান্নাত কামাই করতে হয় তাহলে একটা সন্তানের জন্য কতটুকু খেদমত পিতামাতার করা লাগবে। আর প্রত্যেকেই চিন্তা করি আমি আমার পিতামাতার কতটুকু খেদমত করতে পারি।
ও আল্লাহ, কালেমা নসিবে মোর দিও।